সেই সেই ভাই আরে কামাই দিছে ভাই।
যতদিন এরকম তুফান না আসে।
আচ্ছা, সুন্দর কথা বলেছে।
বেশি বেশি করে শাকিব খানের ছবি চাই। ইট পাল্লা টিক পাল্লা বাপ, ইট পাল্লা পিটাবেন, ইট পাল্লা, ইট পাল্লা।
সেই সেই ভাই আরে কামাই দিছে ভাই। আরে ভাই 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 শুনেন ভাই।
কেমন কেমন হয়েছে?
অবশ্যই ভালো লাগছে, অবশ্যই। তুফান টু লোডিংটা যেন ফোর জি গতিতে হয়। তুফান তুফান
অনেক সুন্দর হয়েছে ব্যবস্থা।
কেমন কেমন দেখছেন? কেমন?
অনেক সুন্দর হয়েছে ভাই, ডবল পাড় আর অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। জি, ওইদিকে তো মিছিল করতেছে।
দেখার মতো সিনেমা, দেখার।
অনেক সুন্দর হয়েছে।
কেমন দেখলেন?
আমরা shakib Khan এর ছবি আরো চাই, বেশি বেশি করে shakib Khan এর ছবি চাই। ইকবাল্লা টিকবাল্লা বাপ, ইকবাল্লা পিড়াবেন, ইকবাল্লা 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 চলবো না।
ঠিক বলবা।
তুফান তুফান কেমন লাগছে? কেমন কেমন লাগছে? কেমন ভাই, কেমন লাগছে? সেই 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 অস্থির ভাই। ইন্টারন্যাশনাল মুভির সাথে যদি কম্পেয়ার করা যায়, বাংলাদেশে একটা মুভি আছে বর্তমানে, Toofan, best of the movie.
কেমন
Yeah, it's really thrilling.
কেমন ছিল?
কেমন ছিল আপা?
shakib Khan এর অভিনয় ভালো হয়েছে। shakib Khan এর সুপারস্টার বাংলাদেশের। ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে Chanchal shakib Khan ফাটিয়ে দিয়েছে।
কেমন কেমন লেগেছে?
ফাটিয়ে দিয়ে
কেমন কেমন লেগেছে আপনার?
খুব সুন্দর, অসাধারণ।
মুক্তি, নায়িকা মুক্তি,
কোন বিষয়ে ভালো লাগলো?
উনি নায়িকা মুক্তি।
লাস্টে লাস্টে রাফি ভাই কাট কাট বলার পরে পয়সা উসুল, এটা টু আসবে, টু টু দেখতে আমরা সবাই আসবো, কিন্তু ওরা যে দেখবে না সে ভাই বুঝবে না, আগে দেখতে হবে, তুফান দেখতে হবে।
পয়সা একবার উসুল হয়ে গেছে।
তুফান তুফানের মধ্যে তুফান আছে ভাই, তুফানের মধ্যে ঝড় আছে, ঝড়। সাইক্লোন, ভূমিকম্পের মধ্যে ভাই অনেক কিছু আছে ভাই। আরে ভাই ঝড় ঝড়ের তো বেশি ভাই ভাই।
ধরেন ধরেন।
এনজয় করতে পেরেছি আমরা।
এই যে দাদা,
দেখুন ভিউয়ার্স, আসলে দর্শকদের উপচে পড়া ভিড় এবং সবাই অনেক খুশি। তাদের একটাই কথা, পয়সা উসুল। দেখুন তুফান দেখার জন্য পুরুষ মহিলা সবাই সাকিব ভক্তরা ভিড় করেছেন, ছোট বাচ্চা, ফ্যামিলি সদস্যদের নিয়ে সবাইকে নিয়ে এসেছেন এই তুফান দেখার জন্য।
কেমন দেখলেন আপনি?
অসাধারণ।
পরিবার নিয়ে এসেছেন? পরিবার নিয়ে এসেছেন আপনি?
জি।
সবসময় কি শাকিব খানের ছবি দেখেন?
হ্যাঁ দেখি, দেখা হয়।
এই যে গত ঈদে রাজকুমার বা এর আগে প্রিয়তমা দেখেছিলেন?
হ্যাঁ, এগুলো দেখা হয়েছে।
যদি রাজকুমার এবং প্রিয়তমার সাথে যদি কম্পেয়ার করার জন্য বলি, তুফান কিরকম?
তুফান যেগুলো করে গেছে তার চেয়ে অসাধারণ।
কাইন, এটা একটু অ্যাকশন টাইপের, ওটা ওগুলো ছিল রোমান্টিক।
হ্যাঁ, অ্যাকশন টাইপ, রোমান্টিক, রোমান্টিক হিস্টোরি, তারপর আপনার তুফানের মতো হিস্টোরি অসাধারণ।
তো ঠিক আছে আপনার, জি বলুন বলুন। আর ঈদে তো শাকিব খানের ছবি আর একটু আনন্দ বাড়িয়ে দিল, কি বলেন?
হ্যাঁ, অসাধারণ
আপনি কি সাকিব ভক্ত?
কিছুটা।
ধন্যবাদ। জি
ভালো, অন্যান্য সিনেমার চেয়ে ভালো।
অস্থির ছিলাম, অস্থির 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 ভাইয়া, খুবই অস্থির ছিলাম।
কেন অস্থির মনে হচ্ছে?
কেন অস্থির? মানে এই প্রথম শাকিব খানের এই লোক অস্থির সিনেমা, মানে কাহিনীটাই তো জমজমাট রহস্য থেকে গেল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, শাকিব খানের লুক কেমন লেগেছে?
আমার মেয়ে
অস্থির অস্থির।
আমার মেয়ে গোটা তিন ঘন্টা চুপচাপ এই সিনেমা দেখছে, ও কোনোদিন তো দশ মিনিটও বসে না। আর ভালো লাগছে সিনেমা।
গানটাও ভালো লাগছে, অস্থির।
shakib Khan shakib Khan আসলে সিনেমা হলের ভিতর তুফান সৃষ্টি করতে পেরেছে?
অবশ্যই অবশ্যই, সে মেগাস্টার।
এই তুফান কয়দিন বইবে বাংলাদেশে?
যতদিন এরকম তুফান না আসে।
আচ্ছা,
সুন্দর কথা বলেছে।
Thank you.
জি দেখুন হল ভেঙেছে, এখন কয়েকজনের ওপিনিয়ন।
আমার ফলো করো।
এটা নেবে না পরে ভাঙছে।
বা এখানে দাঁড়ায় না, আমরা নিচে যাই।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।